আবার ঢপ, মুখ্যমন্ত্রী হয়ে যদি ঢপ দেন তাহলে তো খুব মুশকিল। হ্যাঁ, ভাইপো ঢপ দিচ্ছেন ঠিক আছে, মানে রেপ, ধর্ষণ, হত্যা এগুলোতে তো মৃত্যুদণ্ড আছেই। ইভেন বহু ধর্ষণ আছে যে ধর্ষণে অটোমেটিক্যালি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবনের প্রভিশন আছে। লেটেস্ট যে অ্যামেন্ডমেন্ট কেন্দ্রীয় সরকার করেছেন তাতেও আছে। ঠিক আছে, তিনি আবার আনতে পারেন, কোনো অসুবিধা নেই, কেউ না করবে না, কেউ তাকে নিন্দাও করবে না, ভালো কথা। কিন্তু শুধু আইন কড়া করলেই কি ধর্ষণ আটকানো যাবে? তাহলে ধনঞ্জয়ের ফাঁসির পরে তো আর কোনো ধর্ষণ হওয়ার কথা ছিল না। এছাড়াও বা দিল্লিতেও আমরা দেখেছি বহু বহু ক্ষেত্রেই ফাঁসির নির্দেশ হয়েছে, অনেকে ফাঁসিতে ঝুলেছেন এই ধর্ষণ এবং মৃত্যু নিয়ে। তাহলে এভাবে নতুন করে বলার কি আছে? তবে শুধু ফাঁসিতেই ধর্ষণ কি বা কোন ধর্ষণে ফাঁসি, এই নিয়ে তো আইনি চর্চা হবে যখন যে কোনো ধর্ষণের মামলা শুরু হলেই, যে সেই ধর্ষণটা কী ধরনের ছিল। একটাই তো অনুমতি, কনসেন্ট আছে কি নেই। কনসেন্ট থাকলে সেটা ধর্ষণ নয়, কনসেন্ট না থাকলে ধর্ষণ। ফলে অ্যাডাল্ট অনেক ক্ষেত্রে অনেক সময় মিথ্যা মামলা করে যে আমাকে বিয়ে করার নাম করে ধর্ষণ করেছে। এইসব গল্প এখন আর চলে না, এগুলো বাতিল হয়ে গেছে। আগে নিয়ে খুব মামলা হতো, আমরা প্রচুর মামলা দেখেছি। এখন আর ওইসব গল্প সাজে না। দুজন ম্যারিড পারসন যদি মানে তারা সেক্স করে, তাহলে সেটা কোনো মতেই কোনো অবস্থাতেই ধর্ষণ হবে না। হ্যাঁ, যদি দেখা যায় যে নাবালিকাকে ধর্ষণ করছে কিছু খাওয়ানোর প্রলোভন দেখিয়ে, সেখানে তো এমনিতেই ধর্ষণ, মানে নাবালিকা ধর্ষণ ইটসেলফ, মানে নাবালিকার সঙ্গে যৌন সঙ্গম করাটাই ধর্ষণ, এটা তো অটোমেটিক্যালি। প্রলোভন দিয়ে করেছে কি করেনি এটা খুব একটা মাইনে রাখে না, এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে যে একজন ইনক্যাপাবেল, অর্থাৎ একটা নির্দিষ্ট এজের আগে তার সেক্স করার ক্যাপাবিলিটি থাকে না, ক্ষমতা থাকে না বা উপযুক্ত হয় না বলেই একটা আইন মানে এজ নির্ধারণ করা হয়েছে, সেই এজের মধ্যে ধর্ষণ মানে সেক্স করলেই সেটা ধর্ষণ। সে যদি অনুমতি মেয়েটা দেয়ও, তার অনুমতির কোনো মূল্য নেই, অনুমতি নিয়ে করলেও সেটা ধর্ষণ। ফলে ধর্ষণ নিয়ে আবার নতুন করে কিছু বলার নেই। তবে শুধু ধর্ষণ করলেই যাবজ্জীবন প্রত্যেকটা ধর্ষণের ক্ষেত্রে, সেটা হলে তো আবার আরও গোলমাল বেড়ে যাবে। মানে পারিবারিক সাংসারিক বহু ক্ষেত্রেই হঠাৎ করে স্বামী স্ত্রীতে ঝগড়া হলো, সে যে ধর্ষণের মামলা করে দিল, এটা তো কোনো সামাজিকভাবে পারিবারিকভাবে স্বাস্থ্যকর হবে না। দেখা যাক অ্যাসেম্বলিতে তিনি কী ধরনের ধর্ষণ মানেই ফাঁসির আইন আনতে চান। তিনি যদি এরকম একটা আইন আনতে পারেন, তাহলে সারা মানে ভারত জুড়েই সেটা অনুকরণযোগ্য হতে পারে, ভারত জুড়ে অনুকরণযোগ্য হতে পারে। তিনি যদি সত্যি সেই ধরনের কোনো একটা ভালো আইন, মানে আইন যেটা গ্রহণ করবে, আমরা একটা আইন করে দিলাম, দেখা গেল ট্রায়ালে গিয়ে সেই আইনের ক্ষেত্রে অনেক ত্রুটি বের করে দেওয়া হলো, মানে উল্টে আরও খারাপ হয়ে গেল, এটা না হয়। এসব দেখে শুনে উনি নিজেও আইনের ছাত্রী বলে দাবি করেন, ফলে আইন সম্পর্কে তার ধারণা আছে, তার আশেপাশে প্রচুর আইনের লোকজন আছে, ভাইপোরও আইনের অনেক ভালো ভালো লয়ার আছেন, তারা সবাই বসে এটা ঠিক করবেন। আমাদের আইনমন্ত্রী নিজেও আইনজীবী, খুব নামকরা আইনজীবী আসানসোলের মলয়বাবু, মলয় ঘটক। ফলে এটা ভালো জিনিস হবে বা হোক, এটা আমরা প্রত্যাশা করছি। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। আমাদের একটু লাইকস দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।